কখনো কি ভেবেছেন আপনার জীবনের গভীরতম দুঃখের রাতেও একটি আলো জ্বলে? একটি আলো যা বাইরে নয়, জ্বলে আপনারই অন্তরে। কিন্তু প্রশ্ন হল, আপনি কি সেই আলো জ্বালাতে প্রস্তুত, নাকি এখনো অন্ধকারকে আপন করে নিতে চান? প্রিয় বন্ধু, আজ আমি আপনাদের এমন একটি শক্তির কথা বলবো যা শুধু শব্দ নয়, যা শুধু ধ্বনি নয়, এ এক ঐশ্বরীয় মন্ত্র, এক অবিনাশী ঢাল। যে মন্ত্র উচ্চারণের সঙ্গে সঙ্গেই শুরু হয় ন্যায়ের আহ্বান, যে মন্ত্র জপ করতে করতেই অশুভ শক্তি নিজেই ভেঙে পড়ে। কেননা ভালোবাসার মুখোশে লুকিয়ে থাকে কখনো বিষের ছুরি। যাকে জীবনভর আশ্রয় ভেবেছিলেন সেও হতে পারে অদৃষ্টের সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। বলুন তো, হৃদয়ের ক্ষত কি এত সহজে মুছে যায়? যার হাতে আপনাকে রক্ষা পাওয়ার কথা ছিল তার হাতেই যদি পান বিশ্বাসঘাতকতা, তাহলে সেই আঘাত কি বাইরের শত্রুর আঘাতের মতো সামান্য? কখনো নয়। তবুও জীবন থেমে থাকে কি? থেমে থাকে না। তবুও মনে হয় হয়তো আগামীকাল কিছু বদলাবে। কিন্তু যখন দেখবেন অদৃশ্য এক অন্ধকার যেন প্রতিটি স্বপ্নকে মুছে দিচ্ছে, প্রতিটি প্রয়াসকে ব্যর্থ করছে, তখন আপনি কি ভেবেছেন আপনার অদৃষ্ট কি অন্য কেউ নিয়ন্ত্রণ করছে? প্রিয় বন্ধুরা, এই বিশ্বে আলো যেমন চিরন্তন, অন্ধকারও তেমনই শাশ্বত। কিন্তু মিত্রের ছদ্মবেশে যদি শত্রু আপনার ভাগ্যের চাকা উল্টো দিকে ঘুরিয়ে দেয়, তাহলে আপনি কি তাকে চিনতে পারবেন? আপনি কি লড়তে পারবেন সেই অশুভ শক্তির সঙ্গে? সেই লড়াইয়ের জন্য প্রয়োজন এক আশ্রয়, ঈশ্বর ও মন্ত্রের শক্তি। মন্ত্র কেবল শব্দ নয়, এ এক অমোঘ শক্তি যা অশুভকে দূর করে, অন্তরে শান্তি আনে আর আপনাকে ঘিরে রাখে অদৃশ্য রক্ষা কবচে। যদি সত্যিকারের আস্থা নিয়ে হৃদয়ের আরতি মিশিয়ে সেই মন্ত্র জপ করা যায়, তাহলে কোনো অন্ধকার, কোনো শত্রু, কোনো অশুভ শক্তি আপনাকে স্পর্শ করতে পারবে না। বলুন তো, আপনি কি আলো জ্বালাতে প্রস্তুত, নাকি এখনো অন্ধকারের সঙ্গে আপোষ করে যাবেন? কলকাতার উপকণ্ঠে ছোট্ট একটা ফ্ল্যাট। শোভা তার ছেলেকে নিয়ে থাকতেন। পাঁচ বছর আগে ভেঙে গিয়েছিল সংসার। স্বামীর সঙ্গে বিচ্ছেদের পর থেকে সমস্ত দায়িত্ব, কাজ, সংসার, সন্তানের শিক্ষা সব একা হাতে সামলাচ্ছে শোভা। তবুও তার মুখে ছিল এক শান্তির আভা, এক স্থিরতা। কিন্তু হঠাৎই অদ্ভুত সব ঘটনা তার জীবনে নেমে এলো।
অফিসে সহকর্মী দীপঙ্কর হিংসার বশে মিথ্যে অপবাদ দিল, আর ছেলের স্কুলে ফি না দেওয়ার কারণে শোভাকে অপমান সহ্য করতে হলো বারবার। সবচেয়ে ভয়ঙ্কর ঘটল রাতে। এক রাতে শোভা ছেলের সঙ্গে বসে খাচ্ছিল, হঠাৎ ঘরের লাইট নিভে গেল। নিস্তব্ধতার মাঝে সে স্পষ্ট শুনল কেউ যেন ফিসফিস করে ডাকছে। শরীর শীতল হয়ে গেল। পরদিনও একই ঘটনা ঘটল। তখন পাশের ফ্ল্যাটের রুমা বলে একজন ভদ্রমহিলা তাকে বললেন, তোমার জীবনে অশুভ শক্তি কাজ করছে। শাস্ত্রে আছে মন্ত্রের শক্তি পারে এই অন্ধকার ভাঙতে, চেষ্টা করো। তিনি শোভাকে একটি মন্ত্র শিখিয়ে দিলেন। শোভা শুরুতে গুরুত্ব দেয়নি, কিন্তু যখন প্রতিদিন অশান্তি আর ভয়ের আবহ তাকে ঘিরে ধরল, তখন এক রাতে সে কেঁদে কেঁদে মন্ত্র জপ করতে শুরু করল। প্রথমবার উচ্চারণ করতেই মনে হলো ঘরের বাতাস ভারী হয়ে গেছে। হঠাৎ যেন অন্তরের গভীর থেকে একটি স্বর ভেসে এলো, তোমার শক্তি তোমার বিশ্বাসে। মন্ত্র শুধু শব্দ নয়, এটি আত্মার শক্তি। সেই রাত থেকে শোভা থামল না। প্রতিবার জপের সাথে সাথে তার দেহ, মন, আত্মা সব যেন শুদ্ধ হতে লাগল। তৃতীয় রাতের শেষে শোভা দেখল অন্ধকার ছায়া যেন ঘরের কোণ থেকে সরে যাচ্ছে। এরপর থেকে সব পাল্টে গেল। অফিসে দীপঙ্করের সমস্ত ষড়যন্ত্র ফাঁস হয়ে গেল, আর সে নিজেই ভয়ঙ্কর অসুখে পড়ল। শোভা বুঝল মন্ত্রের শক্তি তাকে রক্ষা করেছে, আর এই বিশ্বাসই তাকে আলোয় ফিরিয়ে এনেছে। প্রিয় বন্ধুরা, এবার প্রশ্ন আপনাদের কাছে, আপনার জীবনেও কি এমন কোনো অন্ধকার লুকিয়ে আছে? আপনিও কি আলো খুঁজছেন? তাহলে কমেন্টে লিখুন, আপনি কি সেই মন্ত্রকে আপনার জীবনে সঙ্গী করতে চান? আপনি কি প্রস্তুত নিজের অন্তরের আলো জ্বালাতে? আজ যে মন্ত্রের কথা আপনাদেরকে বলবো, এই মন্ত্র কিন্তু অত্যন্ত শক্তিশালী। আপনি কি জানেন, শক্তিশালী মন্ত্রকে ধারণ করতে হলে প্রয়োজন হৃদয়ের পবিত্রতা এবং নিয়মের প্রতি আনুগত্য। আসুন আমরা জানি কিভাবে এই মন্ত্র জপ করলে এর পূর্ণ ফল লাভ করা যায়। এক, প্রথমেই নিজেকে শুদ্ধ করুন। স্নান করে পরিষ্কার ও সাদা বা হালকা রঙের পোশাক পরে বসুন। অশুচি হৃদয় কি কখনো ঈশ্বরের সঙ্গে মিলিত হতে পারে? তাই আগে নিজেকে পরিশুদ্ধ করুন। দুই, সূর্যাস্তের পর সন্ধ্যা কিংবা নীরব রাত, এই সময় জপ সর্বাধিক ফলপ্রসূ হয়, কারণ এই সময়ে চারপাশের নিস্তব্ধতা মনকে শান্ত ও একাগ্র করে। তিন, শুদ্ধ আসনে কুশাসন বা তুলসী কাঠের আসন শ্রেয়। উত্তর বা পূর্বমুখী হয়ে বসুন। দিকের সঠিকতা শক্তিকে সঠিক পথে প্রবাহিত করে। চার, কোনো চিন্তা করবেন না, মন শান্ত রাখবেন, এটাই মন্ত্র পাঠের প্রাণ। আপনি কি পারবেন কিছু সময়ের জন্য পৃথিবীর সমস্ত চিন্তা ফেলে কেবল মন্ত্রে ডুব দিতে? পাঁচ, প্রতিটি অক্ষর যেন হয় পরিষ্কার ও সঠিক, ভুল উচ্চারণ হলে ফল ক্ষীণ হয়ে যায়। ছয়, রুদ্রাক্ষ বা চন্দনের মালা নিয়ে একশো আট বার জপ করুন। প্রতিদিন অন্তত তিন মালা জপ করলে মন্ত্রের ফল তীব্র হয়।
ক্লীম ऐं শ্রীমকালিকায় নমঃ। ভ্যাম্পদোল্লসল্লহ লতাকন্তকভূষণ বর্ধন মূর্ধাধ্বজা কৃষ্ণ কালরাত্রি ভয়ঙ্করী। ॐ फट् शास्त्रियून साघे घटाय ॐ।
আপনাদের মধ্যে যে সকল ব্যক্তি এই মন্ত্র জপ করতে চান তারা কমেন্ট সেকশনে লিখে জানাবেন, আমি তাদেরকে মন্ত্রটি পাঠিয়ে দেব। মন্ত্র পাঠের পর যা করা একেবারেই অনুচিত। এক, অভিশাপ বা নেতিবাচক কথা বলবেন না, এটি মন্ত্রের প্রভাব কমিয়ে দেয়। দুই, মন্ত্র পাঠের পর ঝগড়া, মিথ্যা বা কারোর অমঙ্গল চিন্তা একেবারেই নিষিদ্ধ। তিন, মন্ত্রের শক্তি নিজের নয়, এটা ঈশ্বর প্রদত্ত, তাই নম্র থাকুন। চার, মন্ত্র পাঠ শেষে অন্তত আধ ঘন্টা কিছু খাবেন না। মনে রাখবেন, সেই সময় শরীর ও মন এখনো মন্ত্র শক্তিতে আবিষ্ট। পাঁচ, মন্ত্র পাঠ শেষে দূষিত বা অশুচি স্থানে যাবেন না। কিভাবে জপ করবেন? প্রথমে এক মালা থেকে শুরু করুন, ধীরে ধীরে তিন মালা পর্যন্ত জপ করবেন একশো আট বার। প্রতিদিন নির্দিষ্ট সময় ও স্থানে জপ করতে হবে। জপ শেষে কয়েক মুহূর্ত ধ্যান করুন, এতে মন্ত্র হৃদয়ের গভীরে প্রবেশ করে। প্রত্যেকবার জপের পূর্বে একটি পবিত্র সংকল্প নেবেন, হয় তা হোক অশুভ শক্তি দূর করার জন্য, নয়তো ঈশ্বরের সান্নিধ্য লাভ করার জন্য। এই মন্ত্র অসীম শক্তিধর, তাই কেবল পবিত্র উদ্দেশ্যে ব্যবহার করবেন। অশুভ বা ক্ষতিকারক কাজে মন্ত্র ব্যবহার করলে ফল উল্টো হতে পারে। মন্ত্র জপের প্রাণ হল বিশ্বাস। সন্দেহ থাকলে এই মন্ত্র জপ করবেন না। প্রিয় বন্ধুরা, মনে রাখবেন, মন্ত্র হল আত্মার আহ্বান। যত বেশি শুদ্ধতা, যত বেশি বিশ্বাস, তত দ্রুত মন্ত্রের শক্তি আপনাকে রক্ষা করবে, পথ দেখাবে আর আপনার জীবনে আলো জ্বালাবে। তাহলে বলুন তো, আপনি কি প্রস্তুত নিজের অন্তরের অন্ধকার দূর করে এই মন্ত্রের আলোয় জীবন আলোকিত করতে?
বিলাসপুরের এক কিশোরী কথা বলি। তার পরিবার ভয়ঙ্কর আর্থিক সংকটে পড়েছিল। তার গুরু তাকে দিলেন এক মন্ত্র। সে প্রতিদিন ভোরে সূর্যোদয়ের সময় নিঃশব্দে মন্ত্র জপ করত। ছ মাস পরে ঘটে গেল এক অলৌকিক পরিবর্তন। তার পিতার ব্যবসা আবার জেগে উঠল, পরিবারে ফিরে এলো শান্তি, সচ্ছলতা। আপনি কি মনে করেন এটি কেবল কাকতালীয়, নাকি এটি মন্ত্রের প্রতি তার নিখাদ বিশ্বাসের ফল? মা সারদা বলতেন, যতক্ষণ বিশ্বাস থাকবে ততক্ষণ মন্ত্র কাজ করবে। শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা, বামাখ্যাপা, তৈলঙ্গ স্বামী, লোকনাথ বাবা সবাই এক সুরে বলেছেন, মন্ত্র জপ করো, বিশ্বাস রাখো, দেখবে জীবনের অন্ধকার ভেঙে যাবে আর নতুন আলোর দ্বার খুলে যাবে। প্রিয় বন্ধুরা, এখন আপনাদের কাছে প্রশ্ন, আপনি কোন মন্ত্রকে হৃদয়ের সবচেয়ে কাছের মনে করেন? কমেন্টে লিখুন, যাতে আপনার শব্দ অন্যের মনকেও অনুপ্রাণিত করে। প্রিয় বন্ধুরা, ভেবেছেন কি কখনো জীবনের প্রথম কান্না থেকে শুরু করে শেষ নিঃশ্বাস পর্যন্ত আমরা শব্দের বাঁধনে আবদ্ধ? কিন্তু শব্দ মানে কি কেবল ধ্বনি? না, শব্দ মানে এক গভীর শক্তি, এক অনন্ত সুর। সেই সুর যখন মন্ত্রের রূপ নেয় তখন কি কেবল ঠোঁটের উচ্চারণ হয়? না, তখন হৃদয় কাঁপে, আত্মা জেগে ওঠে আর ব্রহ্মাণ্ড সাড়া দেয়। আপনার মনে কি কখনো এই প্রশ্ন জেগেছে, মন্ত্রে কি সত্যি এমন শক্তি আছে? শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, যখন মন পুরোপুরি মন্ত্রে নিবদ্ধ হয় তখন সেই মন্ত্র মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে যায়। তাহলে মন্ত্র শুধু শব্দ নয়, এ এক আত্মার ডাক যা ভেদ করে যায় আকাশ পাতাল, পৌঁছে যায় মহাবিশ্বের কেন্দ্রে। মা সারদা বলতেন, মন্ত্র জপ মানে নিজের আত্মাকে জাগানো। চিন্তা করুন তো, আপনার মন যদি কষ্টে ভারাক্রান্ত হয় তাহলে কি কোনো সান্ত্বনা আপনাকে শান্ত করতে পারে? মন্ত্র সেই সান্ত্বনা যে অন্ধকারে আলো জ্বালায়, যে চাপা পড়া স্বপ্নকে নতুন করে জীবন দান করে। সাধক বামাখ্যাপা বলেছিলেন, মন্ত্র শুধু শব্দ নয়, এটি সৃষ্টির মূল শক্তি। তাহলে কি মন্ত্র উচ্চারণ মানে কেবল ঠোঁট নাড়ানো? না, এটি হলো মহাশক্তির সঙ্গে আপনার আত্মার সেতু বন্ধন। এক মুহূর্তের জন্য ভাবুন তো, আপনি সমুদ্রের তীরে দাঁড়িয়ে আছেন, তরঙ্গগুলো একের পর এক এসে আপনাকে টেনে নিয়ে যাচ্ছে গভীরের দিকে। ঠিক তেমনই মন্ত্র প্রথমে ধীরে ধীরে, তারপর প্রবল বেগে আপনাকে টেনে নিয়ে যায় ঈশ্বরের দিকে। তৈলঙ্গ স্বামী বলেছিলেন, মন্ত্র জপের সময় মন যদি স্থির হয় তবে সেই মন্ত্র অসম্ভবকেও সম্ভব করতে পারে।
তিনি এক ভক্তকে উপদেশ দিয়েছিলেন, মন থেকে মন্ত্র জপ কর, ঈশ্বর তোর হৃদয়ের ইচ্ছা পূরণ করবেনই, কারণ মন্ত্র হল ঈশ্বরের প্রতিশ্রুতি। বলুন তো, আপনার অন্তরের গভীরে কি এমন কোনো আকাঙ্ক্ষা আছে যা আপনি বহুদিন ধরে চাপা দিয়ে রেখেছেন? হয়তো সেই আকাঙ্ক্ষাই অপেক্ষা করছে আপনার মন্ত্র জপের জন্য। লোকনাথ ব্রহ্মচারী বারবার বলতেন, জপ করো আর দেখো, বিশ্বাসের সঙ্গে জপ করলে এমন কোনো ইচ্ছা নেই যা পূরণ হয় না। কিন্তু বিশ্বাসটাই হলো মন্ত্রের প্রাণ। আপনি যখন মন্ত্র জপ করেন তখন কি কেবল শব্দ শোনেন, নাকি প্রতিটা অক্ষরে ঈশ্বরের উপস্থিতি অনুভব করেন? মন্ত্র তখনই জীবন্ত হয় যখন হৃদয় তাকে বিশ্বাসের জলে সিঞ্চন করে। শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, মন্ত্র হল সেই চাবি যা ব্রহ্মাণ্ডের সমস্ত দরজা খুলে দেয়। তাহলে ভাবুন, আপনি যখন জপ করছেন তখন কেবল নিজের জন্যই নয়, পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের কম্পনকে ছুঁয়ে যাচ্ছেন। মন্ত্র হল সেই সুর যা আপনাকে মহাশক্তির সঙ্গে একাত্ম করে। মন্ত্র উচ্চারণের শক্তি নয়, বরং বিশ্বাসের শক্তি ব্রহ্মাণ্ডকে আপনার পাশে দাঁড়াতে বাধ্য করে। তাহলে এখন আপনাকে আমি প্রশ্ন করি, আপনি কি বিশ্বাস নিয়ে মন্ত্রকে আপনার জীবনে স্থান দিতে প্রস্তুত? আপনি কি চান আপনার অন্তরের অন্ধকার কেটে গিয়ে নতুন আলোর সূচনা হোক? মন্ত্র জপ মানে শুধু ঈশ্বরকে ডাকা নয়, এর মানে নিজের ভিতরের ঐশ্বরীয় শক্তিকে জাগানো। প্রতিটি শব্দে, প্রতিটি ধ্বনিতে লুকিয়ে আছে অনন্ত মহাশক্তি। আজকের মতো এটুকুই। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে করতে পারেন, আমি তার সমাধান করার চেষ্টা করব। আমি আপনাদের নীল। মা কালীর কৃপায় সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।